প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, খালেদা জিয়ার অবস্থা এখনো সংকটাপন্ন, বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা এখন নেই, প্রার্থনায় সারা দেশের মানুষ। ফেসবুকে তারেক রহমান, ফেরার সিদ্ধান্ত একার নিয়ন্ত্রণাধীন নয়। ফেসবুকে প্রেস সচিব, তারেক রহমানের ফেরায় বাধা নেই। লুট হওয়া এবং উদ্ধারকৃত অস্ত্র গোলাবারুদের হিসাব 10 নভেম্বর 2025 পর্যন্ত। সহস্রাধিক আগ্নেয়াস্ত্রের হদিস নেই। ভূমিকম্প আতঙ্ক, মনোজগতে পরিবর্তন। ভূমিকম্প উত্তর আতঙ্ক। বকেয়া কর আদায়ে অভিযানে নামছে এনবিআর। ৮ দলের নির্বাচনী আসন সমঝোতা চলছে, জামায়াত 170, বাকিরা 130। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তফসিল। এয়ারবাসের ৬,০০০ বিমান সাময়িকভাবে না ওড়ানোর সিদ্ধান্ত। শহীদ মুক্তিযোদ্ধাদের সমাধিস্থল সংরক্ষণ প্রকল্প বাতিল। পানিতে ৮২ কোটি টাকা। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পৃষ্ঠা ৩-এ। ভূমিকম্পে বিপর্যয় ঠেকাতে জরুরি পদক্ষেপের আহ্বান বিশেষজ্ঞদের। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। আজ থেকে অনলাইন ক্লাসে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দেওয়া হলো টপ 10 জিনিয়াস সম্মাননা। ইউনিভার্সাল মেডিকেলের উদ্যোগ। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠাটি পড়ছি। দুই টার্মিনাল পরিচালনায় চুক্তি, পক্ষে বিপক্ষে মত। বিদেশি অপারেটর নিয়োগের বিরোধিতা করে আসছে দেশের বেশিরভাগ রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন। দুই টার্মিনাল পরিচালনায় চুক্তি, বিদেশি বিনিয়োগে দেশ লাভবান হবে, বন্দরে গতিশীলতা বাড়বে। ৩৩ বছরের চুক্তি ১৭ নভেম্বর ঢাকায় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বন্দরের মালিকানা বাংলাদেশের কাছেই আছে। সোনার ডিম পাড়া হাঁসকে কেন আমরা বিদেশিদের কাছে দেব? তপন দত্ত। বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশ থেকে নিয়ে যাবে। সৈয়দ মোহাম্মদ হাসান মারুফ রুমি। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। অ্যাকশন সিনেমা দিয়ে ফিরছেন মিম, আবারও সাকিবের নতুন লুক। মানবিক বার্তা। আইয়ুব বাচ্চুর স্মরণে ব্যান্ড ফেস্ট কাল। রণবীরের নায়িকা ২০ বছরের সারা অর্জুন। ডনের সন্ধান। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। ইউক্রেনে আবারও রাশিয়ার হামলা, নিহত ৩, বিদ্যুৎহীন ৬ লাখ বাড়ি। বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, গড়লেন ইতিহাস। ইন্দোনেশিয়ায় বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে ৩০৩। হংকংয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহতদের স্মরণে ৩ দিনের শোক। ওয়াশিংটনে হামলার নিন্দা জানালো আফগানরা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। সিরিজ বাঁচিয়ে রাখলো বাংলাদেশ। বিপিএল এ ক্রিকেটারদের বেচাকেনা আজ। আমিরুলের হ্যাটট্রিক্সের পরও হার, বাংলাদেশ ৩, অস্ট্রেলিয়া ৫। মালয়েশিয়াকে হারালো আজারবাইজান। অঘোষিত ফাইনালে চীনের প্রাচীর। নেইমার ফুরিয়ে যাননি। প্রিয় দর্শক, চলে যাচ্ছে সর্বশেষ পৃষ্ঠায়। হানিফের ভাইরার দুর্নীতির অনুসন্ধান, ২,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ। সম্মেলনে সিরাজুল ইসলাম চৌধুরী, যুক্ত ফ্রন্ট হোক সমাজ বিপ্লবের ফ্রন্ট। অর্থনৈতিক সম্মেলনে গভর্নর, সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু আগামী সপ্তাহেই।
সরকারের ভেতর থেকে সংস্কার বিরোধী মনোভাব বের হচ্ছে বলেছেন দেবপ্রিয়। অভিকে নিয়ে দুশ্চিন্তায় বিএনপি। গাজার ত্রাণবাহী গাড়ি লুটের সুযোগ করে দিত ইসরায়েল। সংঘর্ষে আহত শতাধিক, ভাঙচুর, লুটপাট। সালাথা বিএনপি। পিএস মাহসুদে নতুন অভিজ্ঞতায় যাত্রীরা। ঢাকা বরিশাল নৌরুট। সেন্ট মার্টিনে রাত যাপনের সুযোগ থাকছে কাল থেকে। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।